আজ উত্তর জেলার পানিসাগর বিধানসভার জলেবাসায় নবনির্মিত ডিস্ট্রিক্ট ইন্সটিটিউট অফ এডুকেশন ট্রেনিং এর শুভ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। প্রায় পাঁচ দশমিক পাঁচ কানি জায়গা জুড়ে পাঁচ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই প্রতিষ্ঠানে চারটি ক্লাসরুম সহ অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম, ল্যাব সহ অন্যান্য সকল সুবিধা রয়েছে। উদ্বোধনকালে ওনার সাথে ছিলেন ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া বিষয়ক, সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা ও শ্রম দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক বিনয় ভূষণ দাস, বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস সহ অন্যান্য আধিকারিকগণ।
যে ওই জায়গার মানুষ কত শিক্ষিত হয়েছে, অর্থাৎ আসল মেরুদণ্ড, সেটা ভেরি ইম্পর্টেন্ট। আমরা এডুকেশন নিয়ে খুবই চিন্তিত এবং সেটাকে আমরা প্রায়োরিটি ডিপার্টমেন্ট হিসেবে আমরা সবসময় আমাদের গভর্নমেন্ট সেটাকে গণ্য করে। গতকালও আপনারা দেখেছেন এই বিষয়ে একটা মিটিং হয়েছিল যে আমাদের বিদ্যাজ্যোতি যে স্কুলগুলো, কয়েকটা স্কুলের রেজাল্ট একটু খারাপ হওয়াতে চারিদিকে পত্রপত্রিকায় বিভিন্নভাবে এবং বিরোধী দলের পক্ষ থেকে অনেক কিছু বলছিল। তো ঠিক আছে, কনস্ট্রাকটিভ চিন্তাধারা চাইছে, বিষয়টা নিয়ে আমরাও চিন্তা করি। যা কথাবার্তা হলো সেখানে আমরা বললাম যে যেখানে আমাদের উইকনেস আছে, কোনো জিনিস প্রথম শুরু করতে গিয়ে হয়তোবা কিছু সমস্যা থাকতেই পারে, কিন্তু আলটিমেটলি কি করা, সমস্ত এডুকেশনিস্ট যারা আছে তাদেরকে ওই মিটিংয়ে আমি আহ্বান করেছিলাম, সবাই ছিল। সেখান থেকে ওনাদের যে অ্যাডভাইস আমরা, পরামর্শ আমরা নিলাম।
Bureau report, S Bharat live twenty four hours.
সবকিছু ভেঙে গেলেও যা ভাঙে না তা হলো পাথর, আর তাতে একটি নাম শ্রেষ্ঠ, যার নাম ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার। ভারত নির্মাণ ইনফ্রাস্ট্রাকচার এক বিশ্বস্ত উন্নত মানের পাথর সরবরাহকারী সংস্থা। রাস্তাঘাট, বাড়িঘর নির্মাণের জন্য উন্নত মানের পাথর সরবরাহ করে থাকে এই সংস্থা। আপনাদের স্বপ্নের বাড়িঘর কিংবা রাস্তাঘাট তৈরির জন্য পাথরের প্রয়োজনে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের ঠিকানা শান্তির বাজার super market near S B I bank. আমাদের দূরাভাষ নম্বর eight seven three zero eight double seven eight nine five. Bharat Nirman infrastructure এক নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। তাই আর দেরি না করেই এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।